অবশেষে কিন্তু দারুন সুখবর পেয়ে গেলেন। মহার্ঘ ভাতা নয় বরং শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করছে সরকার। অন্যদিকে আরেকটি সংবাদ যেটা রয়েছে সেটা হচ্ছে যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তো চলুন মূল আলোচনায়, তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে সরকারি চাকরিদের মহার্ঘ ভাতা নয়, কেবল স্কুল কলেজের শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করেছে সরকার। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ কিন্তু এমনটা জানিয়েছেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, কেবল স্কুল কলেজের শিক্ষকদের জন্য এবং অন্যান্য কিছু বিষয় আমরা দেখব যদি সম্ভব হয়, এটি অবশ্যই ফ্রেমের মধ্যে হবে, আমরা কোনো পে স্কেল পরিবর্তন করব না। তিনি বলেছেন, আমি কিন্তু সামাজিক খাতে বরাদ্দ কমাবো না, শিক্ষা, আইটি, স্বাস্থ্য, সমাজকল্যাণ আমাদের কমিটমেন্ট আছে, এগুলোতে কিন্তু বরাদ্দ কমাবো না। আমাদেরকে অর্থদাতারা বলেছে যে তোমরা অবকাঠামো করবে, আমাদের থেকে বাজেট সহায়তা নেবে, কিন্তু ওসব খাতে বরাদ্দ কমাবে না। অর্থ উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয়, আপনারা প্রতিশ্রুতি দিয়েছেন, আপনারা তো করবেন, এতে যে অতিরিক্ত ব্যয় হবে এটা কিভাবে সামাল দেবেন, এটা তো দীর্ঘকালীন একটা ব্যয় তৈরি হবে। তবে সালাউদ্দিন আহমেদ বলেছেন, রাজনৈতিক সরকার থাকতে ওরা এটা করেনি, এখন আমরা যেটা দিচ্ছি একেবারেই নয়, এসব লোক একেবারেই বঞ্চিত হয়েছে, পে কমিশন করে সামনে পে বাড়াবো এসবে কিন্তু আমরা হাত দিচ্ছি না, এটা আমাদের কাজও না। রাজনৈতিক সরকার আসবে, তারা পে কমিশন করবে। এর আগে কিন্তু দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে পে কমিশন হয়েছে, তারা কি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে এখন কিছু হচ্ছে না? এমন প্রশ্ন জবাবে সালাউদ্দিন আহমেদ মাথা নিয়ে না সূচক উত্তর দিয়েছেন। অর্থাৎ এখানে যেটা তিনি বলতে চাইছেন যে মহার্ঘ ভাতা বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছিল, সেই কমিটি কিন্তু মিটিংও করেছিল। সেই মহার্ঘ ভাতার বিষয় অর্থ উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি, তবে শিক্ষকদের জন্য কিছু একটা করার চিন্তা করেছে সরকার। স্কুল কলেজ শিক্ষক যারা রয়েছেন তারা একেবারে নগণ্য ভাতা বা দিয়ে তারা কিন্তু তাদের সংসার চালাতে হচ্ছে, তারভাবে কিন্তু তারা হিমশিম খাচ্ছেন। সেক্ষেত্রে তাদের জন্য কিছু একটা করার চিন্তা করেছে সরকার, এমনটা কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে। এবং অন্য থেকে বলা হচ্ছে যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত যদি বাতিল হয় তাহলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা। তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে এক সমাবেশ করে কিন্তু এই ঘোষণা বা হুঁশিয়ারি দিয়েছেন। আমরা এবং তারা বলেছেন যে এগারো থেকে বিশতম গ্রেডে যারা সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক কিন্তু এবং সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান বলেছেন, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে এখন মহার্ঘ ভাতা দেওয়া হবে না। যদি এই ধরনের কোনো হটকারী সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে কিন্তু কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে, প্রয়োজনে কিন্তু সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। এবং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে কিন্তু পনেরো সদস্য একটি দল কিন্তু প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে গিয়েছিলেন এবং প্রধান উপদেষ্টি উপদেষ্টা কিন্তু রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকা তার পক্ষে কিন্তু তার সহকারী সচিব সাব্বির আহমেদ তাদের পক্ষে কিন্তু স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি বলছেন এ বিষয়ে প্রধান উপদেষ্টা কনসার্ন রয়েছেন, আশা করি এই বিষয়ে দ্রুততম সময়ের মধ্যে সমাধানে পৌঁছানো হবে। এবং আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পেয়েছি যে আসন্ন যে মহার্ঘ ভাতা বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নিতে হলে কিন্তু জুন জুলাই হয়ে যাবে, কারণ ইতিমধ্যে কিন্তু মার্চ মাস চলে যাচ্ছে এবং সংশোধিত বাজেটে এখানে দেওয়া হবে না এমনটা কিন্তু অর্থ উপদেষ্টা জানিয়েছেন। তবে মহার্ঘ ভাতার বিষয়ে কর্মসূচির পক্ষ থেকে যে কঠোর কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে সরকার কি সিদ্ধান্ত নেয় সে বিষয়ে কিন্তু আপাতত আমাদের অপেক্ষা করতে হবে এবং গেজেট না হওয়া পর্যন্ত কিন্তু চার হাজার বা সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা হবে কিনা সে বিষয়ে বলা যাচ্ছে না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।